বিভিন্ন দাবিতে ইউনাইটেড ফোরাম অফ ব্যাংক ইউনিয়নের উদ্যোগে আগামী চব্বিশ ও পঁচিশ মার্চ দেশের সঙ্গে রাজ্যেও সমস্ত ব্যাংক কর্মীদের ব্যাংক ধর্মঘটের পালন করার ঘোষণা দেওয়া হয়েছে। সমগ্র ভারতবর্ষ ব্যাপী আট লক্ষেরও বেশি ব্যাংক আধিকারিক ও কর্মচারীরা এই ধর্মঘটে সামিল হবেন। আইবিএর অনুমোদন প্রাপ্ত ব্যাংক কর্মীদের জন্য সপ্তাহে পাঁচ দিনের কার্যকালের প্রথা চালু করার বিষয় নিয়ে কেন্দ্রীয় সরকার দীর্ঘদিন যাবৎ তালবাহানা করছে এবং সমগ্র ভারতবর্ষে গত দেড় বছরে কর্মী সংখ্যা যেখানে আট লক্ষের বেশি ছিল, বর্তমানে তা সাত লক্ষ ছাপ্পান্ন হাজারে এসে দাঁড়িয়েছে। কর্মী স্বল্পতার জন্য গ্রাহকদের সঠিক সময়ে পরিষেবা দেওয়া সম্ভব হচ্ছে না এবং সময় মতো পরিষেবা না পেয়ে গ্রাহকরা ব্যাংক কর্মী সহ আধিকারিকদের উপর আক্রমণ সংঘটিত করছেন বলে সংগঠনের পক্ষ থেকে জানানো হয়। বর্তমানে প্রধানমন্ত্রী জনধন যোজনায় দেশব্যাপী বেসরকারি ব্যাংকগুলোতে প্রায় চুয়ান্ন কোটি অ্যাকাউন্ট খোলা হয়েছে, যেখানে দাঁড়িয়ে কাজের চাপ সামলাতে অবিলম্বে সমস্ত বেসরকারি ব্যাংকে অধিক কর্মচারী ও আধিকারিক নিয়োগের জন্য দাবি জানানো হয় সংস্থার পক্ষ থেকে। এই দাবিগুলো ছাড়াও অন্যান্য দাবি পূরণে কেন্দ্র সরকার সঠিক পদক্ষেপ গ্রহণ না করলে আগামী চব্বিশ ও পঁচিশ March ইউনাইটেড ফোরাম অফ ব্যাংক ইউনিয়নের ডাকে সমগ্র ভারতবর্ষের সঙ্গে রাজ্যেও ব্যাংক ধর্মঘট পালন করা হবে বলে জানিয়েছেন ইউনাইটেড ফোরাম অফ ব্যাংক ইউনিয়নের রাজ্য কনভেনার সঞ্জয় দত্ত।
সরকার আমাদের সাথে এই দাবি না মেনে নেয়, তাহলে আমাদের আগামী চব্বিশে পঁচিশে মার্চ সারা ভারতব্যাপী ব্যাংকিং ইন্ডাস্ট্রি ধর্মঘট থাকবে। সারা ভারতবর্ষের সমস্ত পাবলিক সেক্টর ব্যাংক, সমস্ত আরআরবি, সমস্ত রুরাল ব্যাংক যা আছে সমস্ত ব্যাংক বন্ধ থাকবে। আমরা আমাদের দাবি আদায়ের লক্ষ্যে আমরা অবিচল থাকবো এবং পাশাপাশি অবশ্যই এই দুদিনের স্ট্রাইকে, দুদিনের ব্যাংক ধর্মঘটে মানুষের কিছুটা গ্রাহকদের কিছু অসুবিধা হবে, তার জন্য আমরা অবশ্যই গ্রাহকদের কাছে ক্ষমাপ্রার্থী। আমরা আশা করি আমাদের এই দাবি ন্যায্য দাবি এবং এই দাবির মূলত হচ্ছে রিক্রুটমেন্ট। এই রিক্রুটমেন্ট যখন বেশি হবে তখনই কাস্টমার সার্ভিস আমরা আরও বেটার কাস্টমার সার্ভিস প্রোভাইড করতে পারবো। সো that আমরা আশা করবো এই রাজ্যের সমস্ত গ্রাহক, এই রাজ্যের সমস্ত মানুষ এবং সারা দেশের সমস্ত মানুষ আমাদের এই ব্যাংকিং সেক্টরে ইউনাইটেড ফোরাম ব্যাংক ইউনিয়নের আমাদের এই দাবির সাথে আমাদের সাথে।